আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাগুরার ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট কাটাখালী বাজারে আমরা গতকাল গিয়েছিলাম গরু কেনার জন্য। সেই হাটেরই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গরু এবং ছাগল এই হাটে এসেছে, কারণ ঈদ, কুরবানির ঈদ একেবারেই সন্নিকটে। সেই কুরবানির ঈদকে সামনে রেখে আশেপাশে 10 থেকে 15টা গ্রামের গরু ছাগল এই হাটে নিয়ে আসা হয় এবং আশেপাশে প্রচুর মানুষ এই হাটে গরু ছাগল কেনার জন্য আসে। আর কুরবানির ঈদকে সামনে রেখেই মূলত এই উৎসবটা শুরু হয়েছে। হাটে প্রচুর ক্রেতা এসেছে গরু ছাগল কেনার জন্য, কুরবানির পশু কেনার জন্য। সেই চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্রেতারা গরু ছাগল পছন্দ হলেই মালিকের কাছে দাম বলছে এবং নেয়ার চেষ্টা করছে এবং মালিক চেষ্টা করছে তার থেকে একটু বেশি দাম বলার এবং চেষ্টা করছে লাভ যাতে হয় সেভাবেই দরদাম করাকরির চেষ্টা হচ্ছে। সেই চিত্রটাও আমরা একটু একটু দেখতে পাচ্ছি। এবং এই যে কাটাখালী বাজার, মূলত মাগুরার যে শহরতলিতে যে সকল গরু ছাগলের হাট রয়েছে তার ভেতরে কাটাখালী বাজারে এই গরু ছাগলের হাটটি বৃহৎ একটি হাট। এই হাটে কুরবানির সময় হলে দারুণ একটা উৎসব তৈরি হয় কুরবানির পশু কেনার জন্য, বিশেষ করে গরু কেনার জন্য এই হাটটা একটা ঐতিহাসিক হাট হয়ে উঠেছে। সেই চিত্রটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই যে মাগুরার কাটাখালী বাজার, যেখানে কুরবানির পশু উঠেছে, সেটা দেখলে আপনার মন ভরে যাবে। এবং হাটে আপনি যদি সরাসরি যেয়ে গরু ছাগল কিনে থাকেন তাহলে আরও বেশি আপনি আনন্দ পেয়ে থাকবেন, কারণ এই কাটাখালী বাজারে এত গরু ছাগল আসে যেটা দেখলে অসম্ভব সুন্দর লাগে। গরু আমরা যেটা দেখে বুঝলাম 80,000 থেকে 5-6 লাখ টাকা দামের গরু এখানে এসেছে এবং বড় বড় খাসি ছাগল এখানে এসেছে। যারা গরু ছাগল কুরবানি করে থাকে তারা মূলত এই হাটটা বেশি পছন্দ করে থাকে, কারণ এখানে প্রচুর পরিমাণে গরু ছাগল এসে থাকে। আমরা হাট কর্তৃপক্ষের কাছ থেকে আরও একটা বিষয় জানতে পেরেছি, আগামী শুক্রবারেও এইখানে হাট বসবে, গরু ছাগলের হাট বসবে। কারণ শনিবারে যেহেতু কুরবানি হবে, কুরবানির ঈদকে সামনে রেখে শুক্রবারে আরও একটি হাট বসার কথা রয়েছে। তবে সেটা যদি সঠিক হয়ে থাকে আমরা পরবর্তীতে আমাদের ফেসবুক ইউটিউবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে কাটাখালীর বাজারে আজকের যে চিত্র সেটা সত্যি অসম্ভব সুন্দর একটা চিত্র। যদি আপনাদেরকে ড্রোন শট দিয়ে এই ভিডিওগুলো দেখাতে পারতাম তাহলে আপনারা আরও বেশি ভিডিওটি উপভোগ করতে পারতেন। তবে বাজারে আমরা যে বিষয়গুলো লক্ষ্য করতে পারছি, আমরা যারা গরু ছাগল কিনতে যাই, যেই সকল গরু ছাগল পছন্দ হয় সেই গরু ছাগলের মালিকের সাথে দাম দর করা চেষ্টা করা যত কমে কিনতে পারা যায়, এবং গরু ছাগলের মালিকরা চেষ্টা করে যত বেশি দামে বিক্রি করা যায় ততই তার লাভ হবে। সেইভাবেই আমরা দেখতে পাচ্ছি যারা ক্রেতা তারা গরুর মালিকের সাথে দাম দর করছে এবং কানে কানে ফিসফিসভাবে কথা বলছে, যাতে করে একটু সাশ্রয়ী কেনা যায়, সে চেষ্টাটাই আমরা দেখতে পাচ্ছি। হাটে যে সকল গরু ছাগল এসেছে দেখে সত্যিই খুবই সুন্দর লাগছে এবং খুবই ভালো লাগছে। এইরকম হাটে যা প্রায়শই সকলের হয়ে ওঠে না। কুরবানি ঈদকে সামনে রেখে মানুষ এভাবেই গরুর হাটে বা ছাগলের হাটে যেয়ে থাকে এবং এই দৃশ্যগুলো উপভোগ করে থাকে। তবে আপনারা যারা গরু ছাগল কুরবানি ঈদকে সামনে রেখে কেনার চেষ্টা করছেন, অবশ্যই আপনারা দালাল, গরুর হাটে প্রচুর পরিমাণে দালাল থাকে, এদের হাত থেকে কিভাবে বাঁচা যায় সেই চেষ্টাটা করবেন। সরাসরি গরু ছাগলের মালিক যারা তাদের কাছ থেকে গরু কেনা বেচা করার চেষ্টা করবেন, তাহলে আপনি কিছুটা হলেও সাশ্রয়ীভাবে কিনতে পারবেন এবং লাভবান হবেন। কারণ দালালরা মাঝখান থেকে কেনা বেচা করে দিয়ে তাদের লভ্যাংশটা নিয়ে নেয়। তবে আমরা যারা সাধারণ মানুষ বছরে দু একবার গরু ছাগল কেনার চেষ্টা করি, আমরা কে দালাল কে মালিক এইগুলো অনেক সময় বুঝে উঠতে পারি না, বা তারা এমনভাবে আমাদেরকে মোটিভেশন করে সেটাও আমরা বুঝে উঠতে পারি না। আমরা নিজেদেরকে মনে করি যে হ্যাঁ এটাই মনে হয় ভালো, সেই ভালোর খপ্পরে পড়েই মূলত আমরা লসে পড়ে যাই। আপনারা চেষ্টা করবেন যাতে করে দালালের থেকে দূরে থেকে গরু কেনা বেচা করা যায় কিভাবে, সেই চেষ্টাটাই করার চেষ্টা করবেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ মাগুরা যে গরু ছাগলের ঐতিহ্যবাহী হাট কাটাখালী বাজার, কাটাখালীর হাট, সেই হাটের গরু ছাগলের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে গরুর হাটের চিত্রটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাগুরা জেলার ভেতরে, মাগুরা শহরের আশেপাশের ভেতরে সব থেকে বড় কাটাখালী বাজারের এই গরুর হাটটি। প্রচুর পরিমাণে মানুষ এই হাটে গরু ছাগল উঠায় এবং প্রচুর ক্রেতারা এই হাটে আসে। সেই চিত্রটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং মতামত জানাবেন ভিডিওটি কেমন হলো, এবং আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।